boroloker beti lo, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল genda phool।
হ্যাঁ, তিনিই সে বড়লোকের বিটিলো খ্যাত শিল্পী। এবার padmasree পাচ্ছেন বীরভূমের লোকশিল্পী রতন কাহার, যার সেই গান 2020-তে genda phool মিউজিক ভিডিওতে ব্যবহার করেছিলেন বাদশা। সেই ঘটনা ঘিরে চরম বিতর্ক তৈরি হয়। কারণটা এতদিনে অনেকেই জানেন। প্রথমে বাদশা বড়লোকের বিটিলো মূল শিল্পী রতন কাহারকে কৃতিত্ব দেননি। আসলে বাদশার জানাই ছিল না যে গানটি আসলে রতন কাহারের। পরে অবশ্য জানার পরে নিজের মিউজিক ভিডিওতে রতন কাহারের কৃতিত্ব স্বীকার করেন বাদশা। ভুলের জন্য ক্ষমাও চান তিনি। গরিব শিল্পী রতন কাহারের পাশে দাঁড়াতে তাকে 5 লক্ষ টাকাও দিয়েছিলেন বাদশা। বাদশার জন্য তৈরি হওয়া সেদিনের সে বিতর্কের কারণে আজকে রতন কাহারের কথা জেনেছিলেন সবাই। তার সৃষ্টি, কৃতিত্ব, গান, শিল্পী সত্তার কথা জেনেছেন বহু মানুষ। এবার 2024-এ পদ্ম পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হয়েছে। সে তালিকায় রয়েছেন রতন কাহার। এই বিষয়ে রতন কাহার বলেন, সত্যি বলতে কি জানেন, আমার কথা কেউ ভাবে না, ভারত সরকার ভেবেছে। জীবনের শেষ পর্যায়ে এসে আমাকে এই সম্মান দেওয়া হচ্ছে, এটা আমার কাছে গর্বের। আমি ধন্য, আমি পুরস্কার নিতে অবশ্যই যাব। বাদশার কথায় আবেগতাড়িত হয়ে রতন কাহার বলেন, বাদশাহ খুবই ভালো লোক, উনি আমাকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন। গানের জগতে এতদিন আছি, আমার কাছে অনেকেই অনেক কিছু নিয়েছেন, অনেকেই দাম দেননি। আমার গান নিয়েই অনেকে আজ বড় মাপের শিল্পী হয়েছেন। তবে বাদশাহ সত্যিই অমায়িক, উনি সবটা জেনে পাশে দাঁড়িয়েছিলেন।
এই সম্বর্ধনাতে সম্বর্ধনা ঘর ভরে গেছে, পুরস্কার পেয়েছি। কিন্তু বলো না, জগৎবাবু এসেছিল, জগৎবাবু এসে আমাকে বলে গেল যে আপনি 6-7 দিনের ভিতরে একটা কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনি কাউকে কিছু বলবেন না গো, আপনি একটা কিছু একটু হবে।
কি পেলেন আপনি? কি পাচ্ছেন?
আসতে পারে padmasree, আজকে পদ্মভূষণ টাইটেল নাম পেলাম, আমার পাবো, এই যে একটা আনন্দ, আমার বাড়ির সবাই আনন্দ, আমি আনন্দ, প্রতিবেশীও আনন্দ। এবং যে দেখছে সে বলছে যে রতন তোমার খুব ভাগ্য ভালো, আসলে তুমি একটা স্বীকৃতি পেলে।
সেই গান বিখ্যাত।
সেই গান বিখ্যাত, বড় লোকে বেটি এলাম বড় চুল, আমার মাথা বেঁধে দেবো লাল genda phool, মানে এই গান স্বপ্না চক্রবর্তী 76 সালে করেছিল, রেকর্ডিং করেছিল, ধামাচাপা পড়েছিল উনি। এই গানটা, এই ধামাচাপা পাওয়াটাকে আমাদের বাচ্চা বাবু আমাকে জাগরণ করে দিল এবং আলোড়ন সৃষ্টি করে দিল। এই গান বহু দূরে চলে গেছে, অনেক দূরে বাজছে, আমার শুনে খুব আনন্দ হয়, খুবই গর্ব হয় যে আমার গান একটা মাটির গান, সে আজকে কত দূর চলে গেছে, দেশ বিদেশে ঘুরছে।
এদিকে পদ্মভূষণ সম্মান পেয়ে এদিন প্রথম প্রতিক্রিয়া জানান mithun chokroborty. ভিডিও বার্তায় mithun chokroborty জানালেন, আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। আমি আমার জীবনে কখনো নিজের জন্য কারো কাছে কিছু চাইনি, তাই কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজ আমি তা উপলব্ধি করছি। মিঠুন এও বলেন, পুরস্কার পাওয়ায় দারুণ অনুভূতি হচ্ছে। এই সম্মান দেশ এবং বিদেশের আমার ফ্যান এবং শুভাকাঙ্ক্ষীদের উৎসর্গ করছি, যারা এতদিন ধরে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন এবং এখনও বেসে চলেছেন।
আমাকে যে সম্মান দেওয়া হলো সে সম্মান পেয়ে আমি সত্যিই গর্বিত। যারা আমাকে মনোনীত করলেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জীবনে কখনো নিজের জন্য কারো কাছ থেকে কিছু চাইনি, আর কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজকে সেটা উপলব্ধি করছি। It's a different feeling altogether. It's a great feeling. আমি এই অ্যাওয়ার্ডটা আমার ওই সব ফ্যানেদের, আমার ওয়েল উইশারদের ডেডিকেট করছি, যারা ভারতে আছে, ভারতের বাইরে আছে, যারা আমাকে এতদিন ধরে নিঃস্বার্থ ভালোবেসেছে, আমাকে নিঃস্বার্থ হয়ে ভালোবেসেছে, তাদের জন্য আমি ডেডিকেট করলাম। And thank you very much for giving me so much of love and respect.